কান্তিপুর নামে এক শহরে রমা নামে এক দরিদ্র কিন্তু অত্যন্ত ধর্মপরায়ণ নারী বাস করত। তার কুঁড়ে ঘরে অভাব নিত্যসঙ্গী হলেও তার মন ছিল সম্পদে ভরা। সে প্রতিদিন নিষ্ঠার সঙ্গে মা লক্ষ্মীর পূজা করত। এক শীতের সকালে রমা যখন তার সামান্য খাবার, এক টুকরো বাসি রুটি খেতে বসেছে, তখন দরজায় কড়া নাড়ার শব্দ হলো। দরজা খুলে সে দেখল এক শীর্ণকায় বৃদ্ধ ভিক্ষুক দাঁড়িয়ে। তার চোখে গভীর ক্ষুধা। রমার পেটে তখন চরম খিদে, কিন্তু বৃদ্ধের কাতর দৃষ্টি দেখে তার মন কেঁদে উঠল। সে এক মুহূর্ত দ্বিধা করল না। নিজের জন্য রাখা একমাত্র রুটির টুকরোটি সে বৃদ্ধের হাতে তুলে দিল। বৃদ্ধ রুটিটি নিয়ে আশীর্বাদ করে বিদায় নিলেন। রমা খালি পেটে তৃপ্তির এক নিঃশ্বাস ফেলল, কারণ সে বিশ্বাস করত, অন্নদান মা লক্ষ্মীরই সেবা। সন্ধ্যায় রমা যখন তার প্রদীপে তেল দিতে যাচ্ছে, তখন সে দেখল তার পুজোর আসনের পাশে একটি সোনার মোহর পড়ে আছে, যা তার সারা জীবনের উপার্জনের চেয়েও বেশি দামি। পরের রাতেই রমা স্বপ্নে দেখল মা লক্ষ্মী তার সামনে দাঁড়িয়ে হাসছেন। মা তাকে বলছেন, "রমা, তোমার ভক্তি শুধু পূজায় নয়, ত্যাগেও দানে। তুমি চরম অভাবের দিনেও নিজের ভাগের রুটি ক্ষুধার্তকে দিয়েছ। এই নিঃস্বার্থ দানই আমার কাছে সবচেয়ে বড় নৈবেদ্য।" মা লক্ষ্মীর আশীর্বাদে রমার কুড়ে ঘরে সম্পদে ভরে উঠল। মা লক্ষ্মী কেবল ধনের দেবী নন, তিনি পবিত্রতা, দয়া ও নিঃস্বার্থ।